তাহলে এখানে এই সমীকরণটা দেখো, তোমার পরীক্ষায় সরাসরি এভাবেও দিতে পারে অথবা এরকম হেডিংও থাকতে পারে। এইটা হলো খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে অনেকে এই হেডিং ধরতে না পারার কারণে অনেক সময় পারা কোশ্চেনও তোমার অ্যান্সার করে আসতে পারে না, কারণ বইতে এই হেডিংগুলো লেখা দেয়, কিন্তু সাজেশন বা অন্য কোথাও ক্ষেত্রে হেডিং দেখা যায় অতটা স্পষ্ট না, বা একটার জায়গায় আরেকটা হেডিং লেখা থাকে, সেক্ষেত্রে ভুল হওয়ার চান্স বেশি থাকে। সেই জন্য বই থেকে হেডিংটা আগে তুমি খাতায় উঠাবে। এই যে কিন্তু বইয়ের হেডিং যে আদর্শ গ্যাসে উভমুখী রুদ্ধতাপীয় সম্প্রসারণে চাপ এবং আয়তনটাই এখানে মেইন ধরা হয় এবং এদের ভিতরে পারস্পরিক সম্পর্ক প্রতিপাদন। আচ্ছা, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুযায়ী আমরা এগুলো এইটা একটু এক নম্বরটা একটু ডট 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 দিয়ে লিখবা, একটু দূরে লিখবা এক নম্বর সমীকরণ এভাবে। আচ্ছা, তো প্রথম সূত্র অনুযায়ী আমরা জানি del H equal to du plus dW equal to, আমরা এটাকে এক নম্বর সমীকরণ হিসেবে ধরতে পারি। আচ্ছা, তারপর দেখো এখানে বলছে যেহেতু এটি রুদ্ধতাপীয় প্রক্রিয়া, আচ্ছা আমরা জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়া বাহির থেকে কোনো তাপও আসতে পারে না এবং এই সিস্টেম থেকে বাহিরেও কোনো তাপ নির্গত হতে পারে না, সেই জন্য এখানে এনথালপির পরিবর্তনটা শূন্য ধরা হয়। তাহলে রুদ্ধতাপীয় সিস্টেমে আমরা জানি যে এনথালপি এখানে কোনো তাপের আদান প্রদান ঘটে না, তার মানে কি এখানে তোমার এনথালপিটা কি থাকে, শূন্য থাকে। আচ্ছা, এই যে এখানে এইগুলা কিন্তু সূত্র, এই যে du equal to CV dt, এইটা কোথা থেকে পাইলাম? এটা কিন্তু একটু আগেই তোমাদেরকে দেখাইছিলাম আমি একটা সমীকরণ, সিভি ইকুয়াল টু, এটা আমি এখানে লিখি যে সিভি ইকুয়াল টু, আমি একটু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ডেল you R del T, এরকম একটা সমীকরণ দেখাইছিলাম। আচ্ছা, সেইটাই এবার এখানে লিখছে দেখো অন্যভাবে। তাহলে ডেল you by del টিটাকে আমরা কনভার্ট করছি ডিইউ বাই ডিটি, ঠিক আছে, এটা লেখা যায় এভাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে দেখো এই ডিটিটাকে এই পাশে নিয়ে আসলে তাহলে কি হয়, CV dt equal to du, এই তাহলে এইটাই এখানে লিখছে দেখো du equal to CV dt, R dW equal to P dV বা পি ডেল ভি, এটা আমরা অনেকভাবে পড়ছি, dW equal to P del V এরকম এরকম করেও পড়ছি। এটা কি লেখা যায় পি ডিভি, এটা একেবারে তাপগতিবিদ্যার প্রথম সূত্রে দেখবা যে ওখানে গাণিতিক সমীকরণের লাস্টের লাইনটা পি ডেল ভি লেখা, ওইটা কি লেখা যায় তোমার পি ডিভি। আচ্ছা, তাহলে এই দুইটা হলো সূত্র। তাহলে তুমি চাইলে এই লাইন থেকে এই লাইনে আসতে পারো সরাসরি, আর এই দুইটা জিনিস তুমি সাইড নোটে লিখে রাখবা যে এখানে du equal to CVdt, dW equal to PdV, মানে এই দুইটা সূত্রটা আমি আলাদা করে সাইডে লিখে রাখবো, তাহলে সমীকরণটা আরো সুন্দর হবে সাজানো। আচ্ছা, তারপর তুমি লিখবা যে এখানে অতএব দিয়া এখানে ডেল এইচ যেহেতু এনথালপি শূন্য, কারণ এটা একটা রুদ্ধতাপীয় সিস্টেমের ক্ষেত্রে আমরা প্রমাণ করতেছি, এই ডিইউ এর মান বসাইছে দেখো সিভিডিটি, আর এখানে ডিডব্লিউ এর মান বসাইছে পিডিভি। আচ্ছা, এখন আদর্শ গ্যাসের সমীকরণ আমরা সবাই জানি PV equal to nRT। এখানে এক মোলের ক্ষেত্রে আমরা যদি নেই সেক্ষেত্রে এন এর মান 1 হয়ে যায়, সেক্ষেত্রে সমীকরণটা হয় PV equal to RT। আচ্ছা, অবকলন না, এখানে আমরা লিখতে পারি অন্তরীকরণ করে, বাংলায় তোমাদের বইতে যেটা সুবিধা তোমরা সেভাবে লিখবা। আচ্ছা, এখানে কি করছে যে যেহেতু এই যে রাশিগুলো এখানে এই যে পি ভি এই রাশিগুলো সবাই এখানে চেঞ্জ হয়, উভয় পরিবর্তনশীল, সেই জন্য আমরা এটাকে কি করতে পারি, অন্তরীকরণ করতে পারি। তাহলে এটাকে অন্তরীকরণ করলে এটাকে কিভাবে লেখা যায় দেখো, তাহলে এই পিভিটাকেই একবার আমরা ভিটাকে স্থির রেখে করব, আর একবার আমরা পিটাকে স্থির রেখে ভি এর মানে ই করবো। এটা ইউভি এর সমীকরণও তোমরা ক্যালকুলাস 1 2 তে হয়তো পেয়েছো। তাহলে দেখো পি ডিভি, তাহলে এখানে আমরা কি করছি, পিডিভি যখন লিখছি আর তারপর দেখো পরবর্তীতে আমরা লিখবো ভিডিপি। তাহলে এখানে এইটার সাপেক্ষে এইটাকে স্থির রেখে এইটাকে আমরা করতেছি, আর এখানে পিটাকে স্থির রেখে আয়তনের আমরা অন্তরীকরণ করতেছি। তাহলে যেটাকে স্থির রাখবো সেইটা লিখবো পি, আর যেহেতু এইটার অন্তরীকরণ করতেছি তার মানে এটা ডিভি, আর এখানে কি আয়তনটি স্থির রাখবো, আর এখানে এইটার অন্তরীকরণ করব ডিপি, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে আর ডিটি, এখানে টিটা যেহেতু চেঞ্জ হয় এই জন্য শুধু টি এর অন্তরীকরণ করব, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আর ডিটি এটা আমরা বললাম, তাহলে এখানে লিখতে পারি অন্তরীকরণ করে বা অবকলন করে, এটাও বাংলা আর কি ওইটা ডিফারেন্সিয়েশনের। তাহলে এখানে কি করলাম দেখো, এটাকে আমরা এই পক্ষে নিয়ে আসলাম, একটু ঘুরাইলাম জাস্ট একটু, তাহলে ডিটিটাকে এই পাশে রাখলাম, আরটাকে এই পক্ষে নিয়ে গেলাম, তাহলে পিডিভি ভিডিপি বাই আর এভাবে আমরা লিখতে পারি। তাহলে এটা 3 নম্বর সমীকরণ আমরা দিলাম। তাহলে 2 নং সমীকরণে ডিটি এর মান বসাই, তাহলে এইখানে যে একটা মান পাইলাম যে ডিটি, এইটা আবার কি করবো আমরা এই 2 নং সমীকরণে যে ডিটি ছিল এই ডিটি এর সাথে আমরা মানটা বসাই দিই। তাহলে কি হয় দেখো, সিভি এই পুরোটা কিন্তু তোমার কিসের মান, এই যে ডিটি এর মান প্লাস পিডিভি, ঠিক আছে। আচ্ছা, ইকুয়াল 0। আচ্ছা, তার পরবর্তীতে দেখো কি করছে, এখন উভয় পক্ষকে দেখো আর দ্বারা গুণ করছে, ঠিক আছে। এটা আমি একটু লিখে দিই এখানে, পক্ষে আর দ্বারা গুণ, আর দ্বারা গুণ করে। আচ্ছা, তাহলে দেখো উভয় পক্ষকে আর দ্বারা যখন আমরা গুণ করব তখন কি হবে, এ পাশে তো নিচে একটা ভাগাকারে আর আছে, তাহলে এখানে যখন আমরা আর দ্বারা গুণ দেব, ধরো এখানে উপরে কি আছে সিভি, নিচে আছে তোমার ধরো আর, এখানে আছে পিডিভি প্লাস ভিডিপি। আচ্ছা, এটাকে যখন আমি আর দ্বারা গুণ দেব ইন্টু আর, তখন কি হবে, এই আর আর এই আর বাদ হয়ে যাবে। আর এইটাকে যখন আমরা আর দ্বারা গুণ দেব তখন এর সাথে কি হয়ে যাবে, একটা আর এক্সট্রা গুণ আকারে হয়ে যাবে, সেই আরটাই কিন্তু এখানে এই সেই আরটা। আচ্ছা, আর এখানে আর দ্বারা গুণ দিলে ওই জিরোর সাথে যা গুণ করি আমাদের জিরোই হয়ে যাবে। তাহলে দেখো এই আর কিন্তু এভাবে বাদ হয়ে গেছে। তাহলে এখানে কি থাকে, CV PDV plus VDP plus R PDV equal 0। আচ্ছা, এখন এখানে কি করছে দেখো, এটাকে গুণ করে দিছে, তোমার এই যে এইটার সাথে, তাহলে সিভিটাকে এইটার সাথে গুণ হবে, এটার সাথে গুণ হবে, তাহলে সিভি পিডিভি, সিভি ভিডিপি, তারপর সিপি মাইনাস সিভি পিডিভি। আচ্ছা, এইটা কেন? কারণ আমরা এটা একটা সম্পর্ক, এটা আজকে প্রতিপাদন করব যে CP minus CV equal to R। তাহলে এটা একটা সূত্র, তাহলে এইটার পরিবর্তে আর এর পরিবর্তে আমরা এটা বসাতে পারি পিডিভি ইকুয়াল 0। তাহলে এটা আগের মতোই সবকিছু ঠিক আছে। এখন এই সিপি এবং এই মাইনাস সিভি এর সাথে এই পিডিভিটাকে গুণ করে দেবো। দেখো এইটার সাথেও পিডিভি, এটার সাথেও পিডিভি, খুব সহজভাবে আছে এখানে। আচ্ছা, তারপর দেখো এখানে মনে হয় কিছু বাদ হয়ে যায়, হ্যাঁ, তাহলে এখানে বাকি থাকে তোমার সিভি ভিডিপি আর এখানে থাকে সিপি পিডিভি ইকুয়াল 0। আচ্ছা, এখন আমাদের কিছু মানে ই করতে হবে, মানে এখানে কিছু কাজ করতে হবে। কাজ করার কারণ হলো আমাদেরকে এরকম একটা ইকুয়েশন দাঁড় করাইতে হবে যে PV gamma equal to K ধ্রুবক আছে। এগুলো খুবই ইজি, এগুলো একসাথেও করা যায়, যে এইটা একসাথেও করা যায়, যে এরকম লেখা যায় যে উভয় পক্ষকে সিপি পিভি দ্বারা ভাগ করে পাই, ঠিক আছে। তাহলে একসাথে করলে জিনিসটা একটু কেমন যেন হয়ে যায়, এই জন্য আলাদা করে দেখাইছি। দেখো, তাহলে উভয় পক্ষকে পিভি দ্বারা ভাগ করে পাই, তাহলে এটাকেও পিভি দ্বারা ভাগ করছে, এটাকে পিভি দ্বারা ভাগ করছে। এখানে খুবই সহজভাবে ভেঙে ভেঙে দেখানো আছে। প্রত্যেকটা সমীকরণ থেকে তোমার এখানে ভিভি বাদ হয়ে গেছে, দেখো এই যে ভিভি বাদ, এখান থেকে মূলত পিপি বাদ হয়েছে, তাহলে বাকি থাকে কি CV DP by P R plus CP dV by V equal 0। তারপর এখন আবার দেখো এইটাকে আমাদের ওই যে তোমার এই যে একটা সূত্র আছে যে মোলার অনুপাতের, এই যে CP by CV equal to gamma, তাহলে এই সূত্রে ফেলানোর জন্য আমরা কি করলাম, এই যে কোনো একটাকে আমাদের এরকম স্ট্রাকচারে দাঁড় করাইতে হবে। তাহলে উভয় পক্ষকে আমরা সিভি দ্বারা ভাগ করলে, এখানে ভাগ করলে এই সিভি সিভি বাদ হয়ে যায়, আর এখানে তোমার থাকে কি CP by CV dV by V equal 0। তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি, গামা লিখতে পারি। দেখো সমীকরণ আমাদের প্রায় শেষ। তাহলে উভয় পক্ষকে এখন আমাদের কি করতে হবে, একটু সমাকলন করতে হবে। তাহলে আমরা জানি শূন্যকে সমাকলন করলে এটা একটা ধ্রুবক রাশি আসে, আর এইটাকে সমাকলন করলে দেখো এই সূত্র কারো কি মনে আছে যে এখান থেকে কিভাবে লন পি আসলো? কেউ কি আমাকে বলতে পারবা যে এই সমীকরণ থেকে কিভাবে লন পি আসলো, মানে সমাকলন করার পরে? কারো কি মনে আছে সমাকলনের সূত্র? এই সূত্র কি তোমাদের মনে আছে? 1 by x dx equal to ln x। ঠিক আছে, এখানে এই সূত্রটাই এখানে অ্যাপ্লাই করছে। দেখো এই ডিপিটা জাস্ট এখানে উপরে লেখা, এটাকে যদি আমি এভাবে লিখি দেখো 1 by P dp equal to, তাহলে লেখা যায় কি লন পি। আবার এখানে এটাকে কি লেখা যায় 1 by V dV equal to লেখা যায় কি লন ভি। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো।
আচ্ছা, তাহলে এখানে এই যে গামাটাকে এটার সমকলন, এটাকে আমরা বাইরে বের করছি আর এটার সমকলন করি নাই, কারণ এটা আমাদের লাগবে কাজে পরবর্তীতে, এটা সমকলন করাও যায় না। আচ্ছা, তারপর এটাকে করলে জিরোকে করলে ধ্রুবক আসে যায়, তাহলে এখানে থাকে ln P plus gamma ln V। আচ্ছা, এখন আমরা লনের একটা সূত্র জানি, এটা 9 10-এর একটা ইকুয়েশন আমরা জানি যে এ লন বি যদি থাকে তাহলে এটাকে লেখা যায় লন বি এ, মানে বেসটাকে আমরা পাওয়ার আকারে লিখতে পারি, অথবা এটাকে চাইলে আবার আমরা বেজ আকারে লিখতে পারি। তাহলে এটা এখানে বেজ আকারে আছে, তার মানে এটাকে আমরা ভি এর পাওয়ার আকারে লিখতে পারি। এই সূত্র এখানে লেখা আছে, এই পাশে লেখা আছে। আচ্ছা, ইকুয়াল টু ধ্রুবক, তাহলে ln P plus ln V gamma equal ধ্রুবক। তাহলে লন পি ভি এটাও একটা তোমার কিসের সূত্র, লনের একটা সূত্র, ln A plus ln B এর একটা সূত্র। তাহলে ln A plus ln B equal to কি, লন এ বি। এই সূত্র আশা করি সবাই জানো। এই তাহলে এখানে এ ধরছি আমরা পি আর বি ধরছি আমরা ভি, তাহলে এ বি মানে যোগ থাকলে গুণ হয়, আমরা এভাবে মনে রাখতে পারি। ধ্রুবককে লন কে ধরা হলো, মানে ধ্রুবকটাকে আমরা একটা লন কে আকারে প্রকাশ করে নিচ্ছি এটাকে প্রমাণের সুবিধার্থে। তাহলে দেখো, তাহলে এখানে পি ভি উভয় পক্ষকে লন লন বাদ হয়ে যায়, তাহলে থাকে P V gamma equal K, অথবা আমরা লিখতে পারি P V gamma equal to ধ্রুবক, ঠিক আছে। এই তাহলে এভাবে করে, তাহলে এখানে এক্সট্রা এই লন কে কেন আনলাম, কারণ এই লনটাকে আমাদের বাদ দিতে হবে, এই জন্য উভয় পক্ষকে এই যে মানে ধ্রুবকটাকে আমরা লন কে হিসাবে ধরে নিছি। তারপর আবার আমরা এটা সমান কি লিখছি, ধ্রুবক। ধ্রুবক। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন পরীক্ষায় সরাসরি এভাবে না আসে, তোমাকে বলতে পারে যে চাপের সাথে আয়তনের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপের সাথে আয়তনের সম্পর্ক বা পারস্পরিক সম্পর্ক প্রতিপাদন করো, সেক্ষেত্রেও তুমি এই একই সমীকরণ প্রতিপাদন করবা, ঠিক আছে। আশা করি খুব সহজভাবে তোমরা বুঝতে পারছো জিনিসগুলা।